আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে আজ নতুন প্রাণের সঞ্চার হওয়ার কথা ছিল, কিন্তু সূর্য ডোবার আগেই সেই স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। উৎসবের আমেজ রূপ নিল ক্ষোভের আগুনে, আর ভোট বর্জনের ঘোষণায় স্তব্ধ হলো পুরো ক্যাম্পাস। ডাকসুর পর জাকসুতে যে বেহাল দশা হলো তাতে প্রশ্ন উঠেছে, পাগলের সুখ মনে মনে তৃপ্তিতে ভোগা। অন্তর্বর্তী সরকারের পক্ষে জাতীয় নির্বাচন তো দূরের কথা, আদৌ একটি উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে করা সম্ভব কিনা? তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার যে অধ্যাপক ইউনূসের ফাঁকা বলেছিল, সেটিও প্রমাণ হয়ে গেছে জাকসু নির্বাচনে। ডাকসু আর জাকসু নির্বাচনের পর বিএনপির কাছে এখন আতঙ্ক হলো সরকার আদৌ নির্বাচন চায় কিনা। মিত্র জামাতকে পার করিয়ে দেওয়ার ট্রায়াল রান হিসেবেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচনের কৌশল নেওয়া হয়েছে কিনা সে প্রশ্ন উঠছে দলটির ভেতরে। প্রায় 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। দীর্ঘ প্রতীক্ষার পর শিক্ষার্থীরা ভেবেছিল এবার বুঝি একটি দলীয় প্রভাবমুক্ত সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচন হবে, কিন্তু সকাল থেকে যে উৎসবের আমেজ ছিল দুপুরের পর থেকে তা হঠাৎ বদলে যেতে শুরু করে। নাটকীয়ভাবে সবকিছু ওলট পালট হয়ে যায় যখন ছাত্রদল সমর্থিত প্যানেল ভোট বর্জনের ঘোষণা দেয়। জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী সংবাদ সম্মেলন করে সুনির্দিষ্ট কিছু অভিযোগ তুলে ধরেন। তার অভিযোগ ছিল নির্বাচনে একাধিক অনিয়ম ও কারচুপি হয়েছে, যা পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। ভোট কারচুপি এবং একই ভোটার বারবার ভোট দেওয়া মানে জাল ভোট দেওয়ার ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়। সবচেয়ে বড় অভিযোগ ছিল OMR ballot ব্যবহারের ক্ষেত্রে অনিয়ম নিয়ে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে ভোট কারচুপির অভিযোগ ওঠার পর ভোট গ্রহণ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, যা এই অভিযোগগুলোকে আরো জোরালো করে। দর্শক, অধ্যাপক ইউনূস গত জানুয়ারিতে বলেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন। এমন পরিকল্পনাই সাজাচ্ছে সরকার। সরকার সেরা নির্বাচনের একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চায়, আর 8 মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের আগে ইতিহাস তৈরি করে ফেলেছে সরকার। এবার জাকসু নির্বাচনে এমন অনেক কিছু ঘটেছে যা দেশের ইতিহাসে বিরল। আগে কেবল প্রার্থীদের নির্বাচন বর্জনের নজির ছিল, এখন জাকসুতে দেখা যাচ্ছে নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন শিক্ষকরাই। প্রশ্ন হলো, এভাবে জাতীয় নির্বাচনের পরিকল্পনা সাজানো হলে তার ফল কি হবে? জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের 3 সদস্য নাহার ইসলাম খান, নজরুল ইসলাম এবং শামীমা সুলতানা বিকেল 4টার দিকে বিভিন্ন কেন্দ্র ত্যাগ করেন। তারাও সংবাদ সম্মেলন করে জানান নির্বাচনে অনিয়ম ও কারচুপির কারণে তারা নির্বাচন বর্জন করছেন। এরপর অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে জাকসু নির্বাচন বয়কটের ঘোষণা দেয় আরো 4টি প্যানেল। এগুলো হলো সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। জাকসু নির্বাচনে ভোটের লড়াইয়ে মোট 8টি প্যানেল অংশ নিয়েছে, তার মানে অর্ধেকের বেশি প্যানেল নির্বাচন বয়কট করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে জাকসু নির্বাচনে বেশ কিছু অনিয়মের চিত্র ধরা পড়েছে।
ভোটার আঙ্গুলে দাগ দেওয়ার জন্য এমন একটি কালি দেওয়া হয়েছে যেটি সঙ্গে সঙ্গে মুছে যায়। আবার একটি ছাত্রী হলে জাল ভোট দেওয়ার কিছু ভিডিও শেয়ার হয়েছে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ের চেয়ে 2 ঘন্টা বেশি সময় ধরে ভোট গ্রহণ চলে। দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পরদিন ভারতের এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তরুণদের ভোটাধিকার কেড়ে নেয়ার অভিযোগ তোলেন তিনি। বলেছিলেন তার সরকার প্রথম কাজ হবে তরুণদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু ডাকসুর পর জাকসুতে একজনের ভোট অন্যজনের দেওয়ার নজির স্থাপন করল প্রশাসন। অবশ্য মৃত কোনো ভোটারদেরকে এখনো ভোট দিতে দেখা যায়নি। জাকসু নির্বাচনের রবিউল ইসলাম নামে এমন এক শিক্ষার্থীর আক্ষেপ প্রকাশ করেছে সমকাল। শহীদ রফিক জব্বার হলের ভোট কেন্দ্রে গিয়ে রবিউল দেখতে পান তার জীবনের প্রথম ভোট চুরি হয়ে গেছে। তিনি সমকালকে বলেন, 20 মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দিতে এসে দেখেন তার সাধের ভোটটি আগে অন্য কেউ দিয়ে গেছে। জীবনের প্রথম ভোট এভাবে নষ্ট হবে তেমনটা কোনো দিন তিনি ভাবতে পারেননি। রবিউলের অভিযোগ হলের পোলিং অফিসার জাকির হোসেনও স্বীকার করেছেন। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে রবিউলের ভোট অন্য কেউ ভুয়া আইডি কার্ড ব্যবহার করে দিয়েছে। দর্শক, অন্তর্বর্তী সরকার আমলে দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচনে হযবরল চিত্র থেকে জাতীয় নির্বাচন নিয়ে সংশয় গভীর হচ্ছে। প্রশ্ন উঠেছে, জাতীয় নির্বাচনকে একই ছকে করতে চায় সরকার? মিত্র জামাতের পথ সুগম করতে কি চলছে আগাম ট্রায়াল? ডাকসু নির্বাচন নিয়ে যখন অনিয়মের অভিযোগের ছড়াছড়ি, তখন সরকার গেয়ে চলছে জয়গান। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী 9 সেপ্টেম্বর নিজের উচ্ছ্বাস চেপে রাখতে পারেননি। সাংবাদিকদের জানান, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী সংসদ নির্বাচনের মডেল। অন্যদিকে শান্তিপূর্ণ ডাকসু নির্বাচনের কৃতিত্ব দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে 11 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ। জাকসু নির্বাচনের মধ্য দিয়ে পরিষ্কার হতে যাচ্ছে জাতীয় নির্বাচন নিয়ে সরকারের সম্ভাব্য মডেল। ডাকসু নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে ভোটের পরপরই ক্যাম্পাসে বিক্ষোভ করেছিল ছাত্রদল। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেছিলেন, ডাকসু নির্বাচন পরিপূর্ণভাবে শেখ হাসিনা আমলের নির্বাচনকে ছাড়িয়ে গেছে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের ঐতিহাসিক নির্বাচন মডেলের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি হলো সমঝোতার মডেল। 2 দিন আগে ডাকসুতে উত্তেজনা দেখা গিয়েছিল। উত্তেজনার পারদ এতটা উঠেছিল যে সরকারের বাঘা বাঘা উপদেষ্টা বিএনপি ও জামাতের দরবারে ফোন দিয়েছিলেন। 9 সেপ্টেম্বর সন্ধ্যার পর যখন শিবির ও ছাত্রদল মারমুখী অবস্থানে চলে যায়, তখন উত্তেজনা নিরসনে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী টেলিফোনে কথা বলেছিলেন দুই দলের নেতাদের সঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছিলেন, আইন উপদেষ্টা এবং আরো দুই একজন ফোন করেছিলেন, তারাও উত্তেজনা কমাতে পরামর্শ দিয়েছেন।
ডাকসু নির্বাচনে যখন ছাত্র দল ও শিবির মুখোমুখি অবস্থানে চলে যায়, তখন সরকারের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে নেগোসিয়েশনের চেষ্টা করেছিল সরকারের একাধিক উপদেষ্টা। মানে সমঝোতার ভিত্তিতে সম্পাদক পোস্টগুলো ভাগাভাগি করতে চেয়েছিল তারা, কিন্তু শিবিরের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বাদশাদের সেটি আর সম্ভব হয়নি। প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনেও কি এভাবে আগের থেকেই ভাগাভাগি হয়ে যাবে, নাকি বিরোধ দেখা দিলে নিষ্পত্তি করা হবে পর্দার আড়ালে? আইন উপদেষ্টা অবশ্য একে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা এডিআর বলতে পারেন। সেটি হলো নির্বাচনের দিন ফলাফল নিয়ে এডিআর অনন্য নজির পৃথিবীর বুকে তিনি প্রথম রাখবেন। প্রশ্ন হলো, জাকসুতে 11,000, ডাকসুতে 40,000 ভোটারের নির্বাচনে সরকারের যেখানে দম বেরিয়ে আসছে, সেখানে 8 কোটি ভোটার নির্বাচনে ইউনূস বাহিনীর কি কি লাগবে? টেকনাফ থেকে তেতুলিয়াতে যদি বিরোধ ও সংঘাত দেখা দেয়, তখন অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ কাকে কাকে ফোন করবেন? দর্শক, ডাকসু ও জাকসুতে যে বিরোধ, সেটি কেবল কোনো একটি রাজনৈতিক প্যানেলের কৌশলগত পদক্ষেপ নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়ার উপর একটি সামগ্রিক অনাস্থার প্রতিফলন হিসেবে আমরা দেখতে পারি। দুটি ভিন্ন পক্ষ শিক্ষক ও শিক্ষার্থী যখন একই ধরনের অভিযোগ নিয়ে নির্বাচন বর্জন করে, তখন তা স্পষ্টতই প্রমাণ করে যে সমস্যাটি বিচ্ছিন্ন নয়, বরং কাঠামোগত। নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যবস্থাপনার উপর কোনো পক্ষেরই পূর্ণ আস্থা ছিল না। এই সমন্বিত অবিশ্বাস ভবিষ্যতের নির্বাচনগুলোর জন্য একটি বড় প্রশ্ন তৈরি করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে প্রস্তুতির দিনই বর্জন শুরু হয়েছে, আর ধীরে ধীরে দিন আর মাস শেষ হলেও জাতীয় সংসদ নির্বাচনের কোনো প্রস্তুতি দৃশ্যমান নয়। খোদ বিএনপি নেতারাই বিশ্বাস করেন না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। 2 সপ্তাহ আগে বিএনপি নেতারা খুব আশ্বস্ত ছিলেন, সরকারের সাথে সুর মিলিয়ে বলেছিলেন আল্লাহ ছাড়া কেউ জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না। ডাকসু নির্বাচনের পর সেই সুর কিন্তু পাল্টে গেছে। সরকার খানিকটা সতর্কবাণী শুনিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেছেন, সুষ্ঠু নির্বাচন না হলে সরকারের অর্জন কিছুই থাকবে না। তবে গত 13 মাসে মব সন্ত্রাস ছাড়া সরকার আর কোনো অর্জন আছে কি না, সেটি অবশ্য সালাউদ্দিন আহমেদ বলেননি। সেই মব সন্ত্রাসকে সঙ্গী করে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, সেটি এরই মধ্যে রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্লেষকেরা বহুবার বলেছেন। বিএনপি নেতাদের সন্দেহ, বিএনপিকে ক্রমাগত কোণঠাসা করে মিত্র জামাতের জয়ের পথ সুগম করতে চায় সরকার। ডাকসু এবং জাকসুর অভিজ্ঞতা থেকে এখন রীতিমতো আতঙ্কিত বিএনপি। ফেব্রুয়ারি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া তো দূরের কথা, ভরাডুবি ঘটবে কিনা তা নিয়ে শঙ্কায় ভুগছে দলের নেতারা। আবার একের পর এক সরকারের কৌশলের কাছে হেরে যাওয়া নিয়ে শীর্ষ নেতৃত্বের উপর তৈরি হচ্ছে প্রচন্ড চাপ। এমনকি খোদ সরকারের খুবই ঘনিষ্ঠজন বদিউল আলম মজুমদার বলেছিলেন, সরকার না চাইলে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। দর্শক, প্রশ্নটা সেখানেই, সরকার কি আদৌ নির্বাচন সুষ্ঠু চায়? কারণ সরকার প্রেস সচিব বলেছেন, ইলেকশন করে সোসাইটি পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি চায় তাহলে একটি ভালো নির্বাচন অবশ্যই সম্ভব। এখানে ইঙ্গিত এবং লক্ষণগুলো স্পষ্ট। সরকারের কিংস পার্টি বলে দিয়েছে, নতুন সংবিধান না হলে নির্বাচনে যাবে না। আর এক মিত্র জামাত ইসলামী শর্তের পর শর্ত জুড়ে দিচ্ছে। যখন সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো বিরোধটার সামনে আনবে, তখন সরকার বলবে রাজনৈতিক দলগুলো নির্বাচন না চাইলে সরকারের কি করার আছে। এরই মধ্যে সেই উপলক্ষ তৈরির বন্দোবস্ত সরকার পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে। জুলাই সনদের নাটকের নতুন পর্ব 11 সেপ্টেম্বর থেকে নতুন করে মঞ্চস্থ করা শুরু হয়েছে। সে নাটক কিভাবে কোন প্রক্রিয়া নির্বাচনকে দূরে ঠেলে দিবে তা নিয়ে বিশ্লেষণ থাকবে আগামীকাল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন সেটাই প্রত্যাশা করি। ঢাকা থেকে আমার এক বন্ধু একটা জনপ্রিয় দৈনিকের সম্পাদক ছিলেন, তাকে ইউনূস জামানায় তাড়িয়ে দিয়ে সেখানে একজন জামাতপন্থী নেতাকে বসানো হয়েছে। তিনি বললেন যে সাম্প্রতিক সময়ে দুটি অভ্যুত্থান নিয়ে আমার অভিমত কি? আমি হঠাৎ করে কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম, দুটি অভ্যুত্থান কোথায়? নেপালের অভ্যুত্থানটা শুনেছি, সেটা নিয়ে আমার যেটা অভিমত তার সঙ্গে মত বিনিময় করলাম। আর একটা অভ্যুত্থান সম্পর্কে আমি তাকে কোনো তথ্য দিতে পারছিলাম না। তখন তিনি বললেন যে কেন আপনি এই দেশের খবরটা রাখেন না? একটি দল ক্ষমতায় যাওয়ার পূর্বেই তাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়ে গেল। ক্ষমতায় থাকা দলকে নামিয়ে আনার জন্য অভ্যুত্থান হয়, আর এখানে হলো ক্ষমতায় যাতে যেতে না পারে সেই জন্য অভ্যুত্থান ঘটানো। সেই অভ্যুত্থান বাংলাদেশে হয়ে গেল। তখন আমি কিছুটা আঁচ করতে পারলাম যে তিনি কি কথা বলতে চেয়েছেন। বিএনপি 2024-এর 5 অগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরে সারা বাংলাদেশে যত মব হয়েছে, চাঁদাবাজি হয়েছে, বাজারঘাট দখল, গরুর হাট দখল, মাছের লিজ দখল, ব্যবসা কোম্পানি দখল, স্কুল কলেজের গভর্নিং বডি দখল, আওয়ামী লীগ এবং হিন্দু সম্প্রদায়ের জমিজমা দখল, এইগুলো যে কাজটি মফস্বলে করেছে তাতে মনে হয় যেন দেশটাই দখল করে ফেলেছে। তাদের নেতা জনাব তারেক রহমান তার নির্দেশে বহু দলীয় নেতাকর্মীদের বহিষ্কার করেও এই দখল বাণিজ্য বন্ধ করা যায়নি। অপরদিকে জামাত ইসলামী তারাও ভয়াবহ দখল করেছে। দখলের ভিতরে পার্থক্য, বিএনপি করেছে হাট বাজার ঘাট ইত্যাদি ইত্যাদি, আর জামাত করেছে বিশ্ববিদ্যালয়ের ভিসি সরিয়ে ভিসি দখল, সাংবিধানিক বেশ কয়েকটা প্রতিষ্ঠানের প্রধানের পদ দখল, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের শীর্ষ এবং দ্বিতীয় শীর্ষ তৃতীয় শীর্ষের জায়গাটি দখল, সচিবালয়ের যারা প্র্যাকটিক্যালি কাজ করেন সেই সকল পদগুলো দখল। এভাবে তারা ইন্টেলেকচুয়াল জায়গা দখল করা সহ ব্যাংক দখল, অন্যান্য দখল করে তাদের এস্টাবলিশমেন্টটাকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসছে, যেখান থেকে সবকিছু করা সম্ভব। আর বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা তারা ব্যস্ত হয়ে গেছেন স্বল্প পরিসরে অর্থবিত্ত লুটপাট করতে। এতে এতটা ইমেজ সংকট হয়ে গেছে, জামাত তো ক্ষমতায় যাবে এমন অবস্থায় ছিল না, বিএনপি ক্ষমতায় যেতে পারে যেহেতু আওয়ামী লীগ নাই, ফলে বিএনপি যাতে যেতে না পারে, এই লুটেরা যাতে যেতে না পারে, দখলবাজরা যাতে যেতে না পারে, এমন একটি শোরগোল উঠে গেছে সারা দেশে এবং সেটাকে একেবারে বারুদের মতো ছড়িয়ে দিয়েছে জামাত ইসলামী এবং এনসিপি। তারা বলেছেন এক স্বৈরাচারকে উচ্ছেদ করে আর এক স্বৈরাচারকে বসাবার জন্য না। স্লোগান দিয়ে বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে। এভাবে সারা দেশে বিএনপিকে চাঁদাবাজ, দখলবাজ হিসাবে মোটামুটি পরিচিত করে দিয়েছে। আর বাস্তবেও চাঁদাবাজি, দখলবাজি প্রচুর হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। ফলে কেন্দ্র থেকে যতই চাপিয়ে রাখার চেষ্টা করা হোক, বাস্তবতা হচ্ছে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, মামলা বাণিজ্য এমন পর্যায়ে গেছে যে বাংলাদেশের ইতিহাসে এই ভয়ঙ্কর অবস্থা কখনো হয়নি। ফলে ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতায় যেতে পারবে না এই অভ্যুত্থান হয়ে গেল বিএনপির বিরুদ্ধে। তার চূড়ান্ত আকার ধারণ করল ডাকসু এবং জাকসু নির্বাচনে। ডাকসুতে বিএনপি যাদের সঙ্গে রাজনীতি করতেন, একসঙ্গে জোটবদ্ধ হয়ে রাজনীতি করতেন, জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির এবং বিএনপির ছাত্র দলকে বলা হতো এক বৃন্তের দুই ফুল, এমনও বলা হতো দুই ভাই একই পরিবারের, মানে এত আপনজন, একই মায়ের দুই সন্তান। এখন সেই অন্য সন্তান বিএনপিকে ফাইনালি সাইজ করে দিয়ে দিয়েছেন। দেউলিয়াপনা কাকে বলে? বিএনপির নেতারা, আমি ইমরান সালেহ প্রিন্সের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে রাজাকারদের বাপদের ফাঁসি দিয়েছিল শেখ হাসিনা, ওরা তাদের সঙ্গে মিশে গেছে, ওরা বেঈমান, ওরা বিশ্বাসঘাতক। কেউ কেউ বলতেছেন, আসাদুজ্জামান রিপন বলছেন ছাত্রলীগের ভোটে শিবির নির্বাচিত হয়েছে। ছাত্রলীগের ভোটার নেতা তো দূরের কথা, কর্মী পর্যন্ত দেশের ভিতরে নাই বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নাই, এই শিবিরদের নাকি ছাত্রলীগ নির্বাচিত করেছে। আবার সালাউদ্দিন সাহেব তিনি বলছেন যে না, এই নির্বাচনকে আমরা মেনে নিচ্ছি। বিএনপির ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট সে বলছেন আমার যে ইশতেহার ছিল সব দাবি আমি আদায় করে ছাড়ব। ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে অভ্যুত্থান হয়ে গেল। ক্ষমতায় যাবে শুধু চেয়ারটায় বসতে বাকি, এমন একটি দলকে ক্ষমতায় যেতে পারবে না এমন একটি অভ্যুত্থানের ঘটনা ঘটিয়ে দিল দেশের মানুষ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করল তাদের দীর্ঘদিনের রাখি বন্ধন হরিহর আত্মা যাদের সঙ্গে, সেই জামাত এবং জামাতের ছাত্র সংগঠন। ফলে শেখ হাসিনাকে সরাবার জন্য অভ্যুত্থান করেছিলেন এই গল্প যারা করতেন তারা এখন দেখলেন জনরোষের অভ্যুত্থানে সেই অংশের একটি অংশ ইতোমধ্যেই হেরে গেল। দ্বিতীয়টা, অভ্যুত্থানের মালিকানা দাবি করা যারা, NCP, Kings party, doctor Mohammad ইউনূসের পার্টি, তাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন কেউ কোথায় আছে? তাদের একটা ছাত্র সংগঠন আছে, এটার নাম হলো বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এইরকম নামটা। তারা ডাকসুতে নির্বাচন করেছেন। তারা বুক খুলে বলছিলেন শেখ হাসিনাকে উচ্ছেদ করেছি আমরা, জুলাই আগস্ট কেউ করতে পারে নাই, বিএনপি না কেউ না, এটা আমাদের অর্জন। কাজে মানুষ এখন আমাদের দিক তাকিয়ে আছে। এখন তাদের ভোটের ফলাফল খুঁজলাম, নিচের দিক থেকে প্রথম হওয়ার মতো অবস্থায়, আলোচনার ভিতরেও নাই। এনসিপির নেতাদের ইন্টারভিউ নিয়েছে সাংবাদিকরা যে কি ব্যাপার, আপনাকে ছাত্র সংগঠনের এই অবস্থা কেন? তারা বলল ওদের আমাদের সঙ্গে কোনো পরামর্শ করে নাই। আবার এই এনসিপি এবং তাদের যে বাগছাস, এখান থেকে প্রায় 200-র অধিক নেতাকর্মী ইতিমধ্যে ত্যাগ করে চলে গেছে। দুজন সেনা কর্মকর্তাকে যোগ করিয়েছিলেন এনসিপিতে, তারাও চলে গেছে। উমামা ফাতেমা নিজে ক্যান্ডিডেট হয়ে গেছেন। এভাবে এনসিপি নামক যে সংগঠন এবং তাদের যে ছাত্র সংগঠন, যারা জুলাই আগস্ট কথিত আন্দোলনের একক মালিকানা দাবিদার, সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আন্দোলন দাবি করে মালিকানা দাবিদাররা হারিয়ে গেছে, খবর টবর নেই। তাহলে অভ্যুত্থান হয়ে গেল, তারাও হারিয়ে গেলেন, কোথাও কারো শব্দ টের পান? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খোঁজ নিয়েছি, অস্তিত্ব থাকবে না। আমি গ্রাম্য ভাষা যদি বলি, জমানত বাজেয়াপ্ত হয়ে যাওয়ার অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয় তো খবরই নাই, একটা পদও পায়নি, হলেও পায়নি, মূল কেন্দ্রীয় সংসদও পায়নি। জুলাই যোদ্ধা, কি জুলাই যোদ্ধা? দুর্নীতি, স্বজনপ্রীতি, মব সন্ত্রাস করে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দিয়ে রাস্তাঘাটে মানুষ পিটিয়ে মেরে এমন পরিস্থিতির সৃষ্টি করেছে যে মানুষ তাদেরও প্রত্যাখ্যান করছে। এখন আর কোথাও যায় না। গোপালগঞ্জে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ এবং ঢাকায় বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনিটরিং সেন্টারে বসে একেবারে দূরবীন দিয়ে পরিস্থিতি দেখে নির্দেশনা দিয়ে নির্মমভাবে মানুষ খুন করেও সেখান থেকে তাদের ফিরিয়ে আনা যাচ্ছিল না। আর একটা জায়গায় তারা গেছেন, সেখানে কুকুর বাহিনী, যেটা ডগ স্কোয়াড, সোয়াত বাহিনীও নেওয়া হয়েছিল, তারপরে রক্ষা হয়নি। এখন যদি পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি না থাকে তাহলে বাংলাদেশের কোথাও তারা যাওয়ার মতো অবস্থা নেই, কারণ জনরোষ এমন জায়গায়। তাদের নেতা লন্ডনে গিয়েছিলেন, হোটেল থেকে নামতে পারেন নাই প্রবাসী বাঙালিদের জনরোষে। তাদের আর এক নেতা আর এক দেশে গিয়েছিলেন, সেখানে এমন অবস্থা হয়েছে যে গভীর রাতে পুলিশ এনে তাকে উদ্ধার করে হোটেল নিতে হয়েছে। তাদের আর এক উপদেষ্টা তিনি গিয়েছিলেন আর এক দেশে, দৌড়ে এয়ারপোর্টে ঢুকতে হয়েছে। পৃথিবীর কোনো দেশ আর নিরাপদ নাই, বাংলাদেশ তো বটেই। তাহলে আমাদের উপসংহার কি?
লন্ডন থেকে গিয়ে ক্ষমতায় প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন জনাব তারেক রহমান। 5 আগস্টের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণাটাই দিয়ে দিলেন। অপেক্ষা করুন, খুব শিগগিরই আসতেছে, আপনাদের এই সমাবেশে তিনি বক্তব্য রাখবেন। খবর নাই, এক বছরের বেশি হয়ে গেছে তিনি যাননি। তিনি হয়তো বুঝতে পেরেছেন পরিস্থিতি কি। আর বুক ফুলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় দাম্ভিকতার সঙ্গে চলে কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ হল সংসদ দখল হয়ে যাচ্ছে, শুধু রেজাল্টটা ঘোষণা করতে বাকি, ফলাফল জিরো। বিএনপির পরিস্থিতি সারা বাংলাদেশে এরকম। আর কথিত জুলাই আগস্ট আন্দোলনের সোল এজেন্ট, সোল মালিকরা ছাত্র সংসদ নির্বাচনে নাকি মানুষ তাদেরই আস্থা রাখবে, তাদের কোনো খবর নাই, ডাকসুতেও নাই, জাকসুতেও নাই। আমার ধারণা আর কোনো সুতে আর কোথাও থাকবে না। আর দেশের ভিতরে কোথাও এখন আর পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব সব নিয়েও আর যাওয়া সম্ভব হচ্ছে না। তাহলে দুই চ্যাপ্টার ক্লোজ। দাঁড়ালো কি? প্রতিষ্ঠিত হওয়ার আগেই, যাতে প্রতিষ্ঠিত না হতে পারে, অভ্যুত্থানে শেষ। ওই সম্পাদক আমাকে বললেন, দুধকে যখন জাল দেওয়া হয় উতলে ওঠে, তখন অনেকের ধারণা আরে এত দুধ রাখবো কোথায়। আগুনটা যখন একটু নিভে যাওয়ার মতো অবস্থা হয় তখন দেখে উপচে পড়ে হাঁড়ির নিচে তলানিতে আর নাই। এই হঠাৎ করে সন্ত্রাস করে, মব সন্ত্রাস করে, মানুষ খুন করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে, প্রশাসনকে ব্যবহার করে উত্থান দেখানো যায়। শেকড় যদি মাটিতে গ্রথিত না হয়, মানুষের ভালোবাসার কাছে না যাওয়া যায়, মানুষ যদি আস্থায় না রাখে, তাহলে ঘটনা এরকমই হয়। পরে আমি দেখলাম আমার বন্ধু সম্পাদকের কথা সঠিক, দুইটি অভ্যুত্থান হয়ে গেছে। নেপালেরটা হইচই করে রাস্তাঘাটে দৃশ্যমান, আর বাংলাদেশে বিএনপি এবং এনসিপি, এনসিপির ছাত্র সংগঠন বিএনপির ছাত্র সংগঠনের বিরুদ্ধে নজিরবিহীন অভ্যুত্থান হয়ে গেছে। এখন পাগলের প্রলাপ বলতেছে ছাত্রলীগের ছেলেরা ভোট দিছে। তা বিশ্ববিদ্যালয়ে তাহলে ছাত্রলীগের এত লোক আছে, ছাত্রলীগকে নাকি প্রত্যাখ্যান করছে।